পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরের মধ্যমগ্রামে মধ্যমগ্রাম প্রেমময়ী উচ্চ বিদ্যালয়ের গৌরবময় প্ল্যাটিনাম জয়ন্তী পূর্তি উপলক্ষে বিদ্যালয় প্রাঙ্গণে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল সোমবার। এদিন অনুষ্ঠান শুরু হয় ডাক্তার বিধানচন্দ্র রায় ও বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রেমময়ী দেবীর প্রতিকৃতিতে মাল্যদান করে। এদিন পঞ্চাশ জন স্বেচ্ছায় রক্তদান করেন। সংগৃহীত রক্ত বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ব্লাড ব্যাংকের হাতে তুলে দেওয়া হয়। রক্তদাতাদের একটি করে গাছের চারা উপহার দেওয়া হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাঝের গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজিফা খাতুন নায়েক, প্রাক্তন ছাত্র তথা উপপুরপ্রধান বিপুল রায়, অবর বিদ্যালয় পরিদর্শক মোহাম্মদ সামিন শেখ, প্রধান শিক্ষক স্বপন কুমার পল্লে সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
পয়লা জুলাই বিধানচন্দ্র রায়ের জন্মদিন মৃত্যুদিন উপলক্ষে, অর্থাৎ চিকিৎসক দিবস উপলক্ষে, বিদ্যালয়ের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
আজকে কতজন ব্লাড দিল?
আমাদের টার্গেট পঞ্চান্ন জন, এখন পর্যন্ত পঁয়ত্রিশ জন মতো অলরেডি আমাদের দিয়ে দিয়েছে।
সঙ্গীত রক্ত কাদের হাতে তুলে দিচ্ছেন? এই রক্ত কাদের হাতে তুলে দিচ্ছেন?
বর্ধমান মেডিকেল হসপিটালে থেকে যারা এসছে ওনাদের সহযোগিতায় আমাদের কাছে ওনারা রক্ত নিয়ে সরকারি নিয়ম অনুযায়ী মুমূর্ষু রোগীদের হাতে ওনারা রক্তটা তুলে দেবেন।
আপনি ব্লাড দিয়েছেন?
হ্যাঁ, আমি ব্লাড দিয়েছি।
কেমন লাগছে?
আমার প্রতি বছরই আমি একবার দিই, কখনো কখনো সেটা দুবার হয়। ভালো লাগছে যে মনের মধ্যে একটা অহংবোধ তৈরি হয় যে আমি সমাজের জন্য কিছু করতে পারছি।
মধ্যমগ্রাম প্রেমময়ী উচ্চ বিদ্যালয়।
রক্ত দিয়ে কেমন লাগছে?
ভালোই লাগছে।
কোন ক্লাসে পড়ো?
আমরা উচ্চ মাধ্যমিক পাস করেছি। আমাদের দেহে পর্যাপ্ত পরিমাণে রক্ত বর্তমান থাকে, সেই পরিমাণ রক্ত যদি দান করা হয় সেটা মানুষের কাজে লাগলে সেখানে খারাপ কিছু নেই, সেটা মানুষেরই ভালো হয়, সেটা মানুষেরই উপকার।
সম্মানস্বরূপ কি প্রদান করলো তোমাদের?
আমাদের একটা মেমেন্টো, সার্টিফিকেট, গাছ এবং একটি দেওয়া হয়েছে।
মন্তেশ্বর থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Ananda Barta.